অতি অল্প সামান্য মূল্যের কোনো কিছু অমূল্য হয়ে ওঠে অনেক সময় এবং সর্বসময় দেখতেও পাই আমরা, হয়তো দৃষ্টিটা অগোচরে থেকে যায়, তাই আমরা লক্ষ্য করা হয় না। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কচুরিপানা। এই ফুলটা যে কোনো মানুষের দৃষ্টি কেড়ে নিবে একেবারে, তার মানে দেখলে ভালো লাগবে, সে কখনো মন থেকে ভুলতেই পারবে না এই সুন্দর এই কচুরিপানা ফুলের কথা। আর এই কচুরিপানা রয়েছে অশেষ গুণ, সেটা হলো এই ফুল থেকে মানুষ বড়া তৈরি করে খায়, যেটা অত্যন্ত সুপ্রিয় খাবার, অনেক অঞ্চলে এটা সমৃদ্ধ একটি খাবার। আবার এই যে ডগা, এই ডগাটা কেটে মানুষ গবাদি পশুর একটা সুপ্রিয় খাবার হিসেবে ব্যবহৃত হয় এবং গবাদি পশু এটা অত্যন্ত সুন্দরভাবে খেয়ে থাকে। যেসব অঞ্চলে মানুষের খড়কুটার অভাব, তারা এই কচুরিপানা খাওয়ায়ে তাদের গবাদি পশুকে নিয়মিতভাবে পালন করে আসছে। এই ডগা দিয়ে আর এক বিশেষ উপকার হয়, সেটা হলো মানুষ, যে সকল মানুষ চাষাবাদের সাথে জড়িত, সেই চাষ কাজে মালচিং হিসেবে ব্যবহার করা হয় এটা। এই যে কোনো ফসলের গোড়ায় এই শ্যাওলা বা কচুরিপানা দিলে সেটা তার রস ধারণ করতে পারে, মালচিংয়ের একটা ব্যাপক উৎস। কচুরিপানার সারা দেহ যখন পচে যায় বা শুকায় যায়, শুকানোর পরে এটা পুড়িয়ে ভস্ম করে যে ছাই পাওয়া যায়, সেই ছাই যখন আমরা ফসলি জমিতে ব্যবহার করি, সেটা কিন্তু ফসলের জমির লবণাক্ততা দূর করতে ভীষণ উপকার করে। মানুষের জন্ম নিয়ে আমরা আমাদের এই দেহটাকে কতটুকু উপকার আনতে পারলাম, কিন্তু ফেলনা এই কচুরিপানা তার রয়েছে অশেষ উপকারিতা। ফেলনা হলেও কোনো কিছু আসলে ফেলনা নয়।